তোর মাথা গরম হয়ে গেছে বুঝলি ঠান্ডা আমি কিন্তু ঠান্ডা খেতে এসেছি নাকি আমার টাকাটা কবে দিবি সেটা বল আমি যদি আমার টাকা কালকে না পাই মেরে জেল চলে যাবো হ্যাঁ তুই কালকে সিওর পেয়ে যাবি আর বলছিলাম আমার কাছে তো টাকা নাই তো এই টাকাটা দিয়ে দে দেবো আমার টাকাটা দে দুদিন দাদা ফোন বিচে দিয়ে দিব আমার টাকাটা দে শ্বশুর বাড়িতে ঘুরে আসি তারপর দিয়ে চশমাটা কালকে দিলাম বুঝলি আমিও ভাবছি কালকে একটা লোক অনেক দাম নিল মা আমার টাকাটা দে তোদের টাকাটা কালকে সিওর দিই আমার টাকা কালকে দিয়ে দিব আমার টাকাটা ও তোর টাকাটা না কালকে সকালে সিওর দিয়ে দেবো তুই একবার রাতে ফোন করে মনে করে দিস ঠিক আছে আমার তো রাতে ঘুমই হবে না ফোন করতে বলেছিল আমি তো ভুলে গেছি